বন্ধুরা, সরস্বতী পূজোর দিন বাংলার জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, সরস্বতী পূজোর দিন কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, পাশাপাশি তাপমাত্রার পারদ কত ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে, এই নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তরে বা কী জানালো, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা পরিষ্কার একদম লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন বজ্র এবং বজ্র অর্থাৎ বৃষ্টি এবং বজ্রমুট করে আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে পশ্চিম দিক থেকে এই বৃষ্টি কিন্তু প্রবেশ করছে। বিশেষ করে আমরা যদি দেখি তাহলে বীরভূমের দিকে, মুর্শিদাবাদের দিকে এই বৃষ্টি প্রবেশ করবে। পাশাপাশি যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন এদিকে মালদা, দুলান অর্থাৎ ধুলিয়ান থেকে শুরু করে ফারাক্কা, এদিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। অর্থাৎ চোদ্দো তারিখ সরস্বতী পুজোর ভোরবেলা থেকে এই বৃষ্টিপাত শুরু হচ্ছে বেশ কয়েকটি জেলায়। বিশেষ করে আপনাদেরকে বললাম যে বীরভূম, মুর্শিদাবাদ এবং আমরা যদি দেখি উত্তরের মালদার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে বেলা যত বাড়বে বৃষ্টিপাতের সম্ভাবনা তত বাড়বে। তারপর বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন যে বীরভূমের দিকে বললাম, পাশাপাশি উত্তরের মালদা, ধুলিয়ানের দিকেও বৃষ্টিপাত চলবে এবং এই বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিহারের বিহারের দিকেও রয়েছে, পাটনা, এদিকে সাসারাম, গয়া, এদিকেও বারাণসী, সিঙ্গা দেখতে পাচ্ছেন সিঙ্গারোলা, এদিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। পাশাপাশি যদি আমরা দেখি ভাগলপুর, দেওঘর, এদিকেও কিন্তু বৃষ্টিপাত চলবে। তবে আমরা দেখে নেব যে ঠিক দশটা, এগারোটা বা বারোটা একটার দিকে কোন কোন জেলায় বৃষ্টিপাত বাড়বে। তো বিশেষ করে যদি আমরা দেখি বীরভূম, মুর্শিদাবাদের দিকে তো আপনাদেরকে বললাম যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, পাশাপাশি মালদার দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, ধুলিয়ানের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং আস্তে আস্তে এই বৃষ্টি কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে অগ্রসর হবে। অর্থাৎ যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যেদিকে পুরুলিয়া এবং বাঁকুড়ায় বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পুরুলিয়া এবং বাঁকুড়ায় কিন্তু ইয়েলো অ্যালার্ট অর্থাৎ হলুদ অ্যালার্ট জারি করা হয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে আরও দেখতে পারবেন এদিকে রামপুরহাট, দমকা, এদিকে আমরা আমরাপাড়া থেকে শুরু করে দেখতে পাচ্ছি আমরা মুর্শিদাবাদের দিকে যেমন জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা, এদিকে বৃষ্টিপাত চলবে। অন্যদিকে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো চিত্তরঞ্জন, আসানসোল, এদিকে দুর্গাপুর, বোলপুরের দিকে এদিকে দেখতে পাচ্ছেন যে হাই অ্যালার্ট জারি রয়েছে বৃষ্টিপাতের। রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী, এদিকেও প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা। বলরামপুর, খাতড়া দেখতে পাচ্ছেন তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আমরা দেখতেই পাচ্ছি যে সরস্বতী পুজোর দিন একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে মেঘমালা করে দেখালেও আরও বুঝতে পারবেন যে কি পরিস্থিতি রয়েছে বাংলার আবহাওয়ার। দেখতে পাচ্ছেন যে আগামীকাল থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটবে। তবে চোদ্দো তারিখের আপডেট বিশেষ করে আপনাদেরকে দিচ্ছি, কেননা চোদ্দো তারিখ বাঙালির একটি জনপ্রিয় পূজা, সেটা হচ্ছে সরস্বতী পুজো, বিদ্যার দেবীর পুজো। তো এই পুজোর দিন কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। বিশেষ করে যদি দেখি এই বৃষ্টিপাত উত্তর দিকেও আস্তে আস্তে প্রবেশ করবে, মেঘলা থাকবে। বিশেষ করে আমরা যদি দেখি তাহলে উত্তরবঙ্গের দিকে যেমন মালদাতে বৃষ্টিপাত চলবে, এদিকে দুই দিনাজপুরের দিকেও বৃষ্টি চলবে এবং কোচবিহার, আলিপুর দুয়ারের দুয়ারেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, জলপাইগুড়ির দিকেও আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু মেঘলা থাকবে। অর্থাৎ আকাশ কিন্তু পরিষ্কার থাকবে না, আকাশ কিন্তু মেঘলাই থাকছে। উত্তরবঙ্গের দিকেও দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গের দিকেও আকাশ কিন্তু একদম মেঘলা থাকছে। বিশেষ করে উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুর, বালুরঘাটে তো বৃষ্টিপাত চলবেই, পাশাপাশি বাংলাদেশের যেমন রংপুর, কালাই, রাজশাহী, মহাদেবপুর, এদিকে যদি দেখি বগুড়ার কিছুটা সাইডেও আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। এদিকে সিংড়া দেখতে পাচ্ছেন, ময়মনসিংহ, সিরাজগঞ্জ এদিকেও কিন্তু বৃষ্টিপাত চলবে এবং বৃষ্টি অসমের তুরা, গোয়ালপাড়া, শিলং, ডিমাপুর, হোজাইয়ের দিকেও থাকছে এবং আস্তে আস্তে যত বেলা বাড়বে বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গের দিকে তত বাঁক নিবে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গের দিকে থাকছে এবং আস্তে আস্তে গোটা বাংলাদেশ জুড়েও কিন্তু ছড়াবে এই বৃষ্টিপাত, দেখতে পাচ্ছেন। তো আস্তে আস্তে দক্ষিণবঙ্গের দিকে এই বৃষ্টিপাত নামবে। তো বিশেষ করে কোন কোন জেলাগুলিতে চোদ্দো তারিখ বৃষ্টি হবে আপনাদের কিন্তু পরিষ্কার জানিয়ে দিলাম। তবে এই মুহূর্তের আপডেটে যদি চলে যাই তাহলে আমরা দেখতে পারবো যে এই মুহূর্তে কোন কোন জায়গায় মেঘলা আকাশ রয়েছে। এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি রাউরকেল্লা এবং জামশেদপুরের দিকে কিছুটা বৃষ্টি থাকছে, দক্ষিণবঙ্গের দিকে মেঘলা আকাশ থাকছে, মালদার দিকেও মেঘলা আকাশ থাকছে, উত্তরবঙ্গের যেমন আলিপুরদুয়ার, কোচবিহারে একটু মেঘলা আকাশ সেরকমভাবে নেই। বাংলাদেশেরও কিছুটা অংশে আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, যেমন রংপুর, কালাই। ও তবে জানিয়ে রাখি চোদ্দো তারিখে কিন্তু ত্রিপুরা বা মিজোরাম এদিকে কিন্তু সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, এমনকি বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, সিলেট বিভাগের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এমনকি পশ্চিমবঙ্গের কলকাতা অর্থাৎ হাওড়া, হুগলির সাইডেও সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু চোদ্দো তারিখে নেই। তবে যেই জায়গাগুলি বললাম সেখানেই কিন্তু একদম বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আগামীকাল তেরো তারিখে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো তেরো তারিখে আস্তে আস্তে বৃষ্টি কিন্তু প্রবেশ করবে, অর্থাৎ দক্ষিণ উত্তর দিকে বৃষ্টি প্রবেশ করবে। দক্ষিণ এদিকে যদি দেখি পশ্চিম দিক থেকে বৃষ্টি প্রবেশ করবে এবং পাশাপাশি উত্তরের দিকেও প্রবেশ করবে, অর্থাৎ মাল মালদার দিকেও বৃষ্টিপাত থাকছে। এবং যদি দেখি পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও আগামীকালকে কিন্তু একটা বৃষ্টিপাত থাকছে। তবে এই বৃষ্টিপাত আস্তে আস্তে চোদ্দো তারিখে কিন্তু অনেকটা জায়গা জুড়ে হবে। তো বৃষ্টিপাত আগামীকাল থেকে শুরু হচ্ছে, চোদ্দো তারিখে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
পনেরো তারিখেও আমরা যদি দেখি, পনেরো তারিখেও তুমুল বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ জুড়ে। পাশাপাশি ত্রিপুরা, মিজোরাম থেকে শুরু করে অসমের দিকেও এই বৃষ্টিপাত চলবে কিন্তু পনেরো তারিখ। এবং দক্ষিণবঙ্গে বিশেষ করে যদি দেখি তাহলে পনেরো তারিখে কলকাতা, হাওড়া, হুগলি এদিকে বৃষ্টিপাত বেশি হবে। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এদিকেও কিন্তু একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পূর্ব মেদিনীপুরের দিকেও কিন্তু একটা প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো পনেরো তারিখ থেকে পর্যন্ত এই বৃষ্টিপাত চলবে, তারপর আস্তে আস্তে ষোলো তারিখ থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন হবে। তাপমাত্রার ক্ষেত্রে যদি বলি তাহলে আমরা এই মুহূর্তে তাপমাত্রা দেখব, তারপর আগামীকালের তাপমাত্রা নিয়ে আপনাদেরকে জানাবো। তো আমরা এই মুহূর্তে তাপমাত্রা যদি দেখি তাহলে দেখতে পারবো যে কত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে। তো সরাসরি আমরা তাপমাত্রায় চলে গেলাম এবং দেখে নেব কলকাতার দিকে আঠেরো ডিগ্রি, উনিশ ডিগ্রি বা এদিকে হাওড়া, হুগলি দক্ষিণ দিকটাতে যদি দেখি আমরা তাহলে দেখতে পারবো যে অর্থাৎ সুন্দরবন লাগোয়া জায়গাতেও দেখতে পাচ্ছি কুড়ি একুশ ডিগ্রি রয়েছে। পশ্চিম মেদিনীপুরের দিকেও আঠেরো উনিশ ডিগ্রি রয়েছে। এদিকে ঝাড়গ্রামের দিকেও কুড়ি ডিগ্রির মধ্যে রয়েছে। পুরুলিয়ার দিকে আঠেরো ডিগ্রি, বাঁকুড়ায় আঠেরো, বর্ধমানের দিকে আঠেরো, নদিয়াতেও সতেরো ডিগ্রি সেলসিয়াস রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার বিরাট পরিবর্তন। এদিকে বীরভূমের দিকেও আমরা দেখতে পাচ্ছি সতেরো, মুর্শিদাবাদ দিকে আঠেরো, মালদায় আঠেরো, দিনাজপুরের দিকে চোদ্দো, কোচবিহারে চোদ্দো, আলিপুরদুয়ারে বারো ডিগ্রির মধ্যে রয়েছে, শিলিগুড়িতে চোদ্দো, আবার দার্জিলিংয়ে ছয় ডিগ্রি তাপমাত্রা রয়েছে। পাশাপাশি গোয়ালপাড়ায় পনেরো, এদিকে যদি দেখি গুয়াহাটিতে পনেরো, তেজপুরে পনেরো ডিগ্রি সেলসিয়াস, ডিব্রুগড়ে পনেরো ডিগ্রি সেলসিয়াস, পাশাপাশি বাংলাদেশের সিলেটে পনেরো ডিগ্রি সেলসিয়াস রয়েছে, মদান, ময়মনসিংহ চোদ্দো পনেরো ডিগ্রি, কাশপিয়ায় পনেরো ডিগ্রি, ঢাকাতে দেখতে পাচ্ছি পনেরো ডিগ্রি, কুমিল্লায় তাই দেখতে পাচ্ছি আমরা, খুলনা, বরিশাল এদিকেও আমরা দেখতে পাচ্ছি চোদ্দো পনেরো ডিগ্রি বা কোথাও কোথাও কুড়ি ডিগ্রির মধ্যে তাপমাত্রা রয়েছে, যেমন পাবনা, ফরিদগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছেন শালুকাপা থেকে শুরু করে যশোর এদিকে আঠেরো উনিশ ডিগ্রি রয়েছে তাপমাত্রা। ত্রিপুরার দিকে কিন্তু ষোলো বা কোথাও কোথাও পনেরো ডিগ্রি সেলসিয়াস ত্রিপুরার তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার কতটা পরিবর্তন। আগামীকালে যদি দিনের তাপমাত্রা দেখেন তাহলে বুঝতে পারবেন আরও পরিবর্তন, অর্থাৎ প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কোঠায় চলে যাচ্ছে তাপমাত্রা, তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস আগামীকাল তাপমাত্রা থাকবে দিনের। তো রাতের তাপমাত্রার ক্ষেত্রেও আগামীকাল যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো কুড়ি একুশ ডিগ্রির মধ্যে থাকবে। তবে দিনের তাপমাত্রার কতটা পরিবর্তন আপনারা দেখতে পারলেন। তারপর বুধবার দিন সরস্বতী পুজোর দিনও তাপমাত্রা কিন্তু একত্রিশ ডিগ্রির মধ্যে থাকবে। তবে বৃষ্টিপাত যেহেতু বীরভূম এবং মালদার দিকে বেশি হবে সেহেতু তাপমাত্রা সেখানে কম থাকবে। তারপর আস্তে আস্তে বৃষ্টি যেমন দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করবে তখন কিন্তু আবারও তাপমাত্রার পারদ কিন্তু এই সাইডে কিছুটা কম হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন যে আবহাওয়ার কতটা পরিবর্তন হচ্ছে এবং সরস্বতী পুজোর দিন কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে, আশা করি এই আপডেটটিতে আপনারা বুঝতে পারলেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।